digital reson card নিয়ে বড় আপডেট। digital reson কার্ডে পরিবার আলাদা করার যে সিস্টেম তা আগে ছিল অফলাইনের মাধ্যমে অফিসে ফর্ম জমা করে, কিন্তু এখন আপনাদের যদি যৌথ ফ্যামিলি হয়ে থাকে তাহলে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনি আপনাদের ফ্যামিলি ভাগ করতে পারবেন কোনো ডকুমেন্টস বা ফর্ম ফিল আপ ছাড়াই। তো কিভাবে করবেন, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটি অন করবেন, দিয়ে সার্চ অংশে লিখবেন reson card. তো reson card লিখে সার্চ করলে দ্বিতীয় যে অপশানটি আছে food dot W B dot gov dot in ration card, তো এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে রেশন কার্ডের যে পেজটি এটা ওপেন হয়ে যাবে। তো এখানে উপর দিকে দেখবেন সিটিজেন সার্ভিস, সিটিজেন সার্ভিসের উপর ক্লিক করবেন। সিটিজেন সার্ভিসের উপর ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হবে। তো এখানে রেশন কার্ড রিলেটেড কর্নার এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সেলফ সার্ভিস থ্রু আধার এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশান পাবেন, এর মধ্যে reson card শিফট ফ্যামিলি পরিবার বিভাজন করুন এখানে ক্লিক করবেন। রেশন কার্ড নাম্বার অর্থাৎ আপনাদের যে ration card নাম্বার রেশন কার্ডটি আছে তার নাম্বারটাই করবেন, দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চ করলে তো রেশন কার্ডে আপনাদের নাম শো করবে এবং আপনাদের আধার নম্বরের লাস্টের যে চারটা ডিজিট সেটাও করাবে এবং আপনাদের মোবাইল নাম্বার কি আছে সেটাও দেখতে পারবে। O T P will be send to the mobile number link with your Aadhaar, অর্থাৎ আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেটাতে একটা ওটিপি যাবে। এই চেকবক্সটি ক্লিক করে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইলে ওটিপিটা চলে যাবে। তো ওটিপিটা ওটিপির জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে আপনাদের টোটাল ফ্যামিলিতে কতজন মেম্বার আছে, কতজনের রেশন কার্ড আছে, কার কার ভাগ করবেন সেগুলোতে টিক চিহ্ন করবেন, ফ্যামিলি থেকে আলাদা করবেন সেগুলোতে টিক চিহ্ন ক্লিক করবেন, দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করলে এখানে আপনাদের পরিবার head head of the family নির্বাচন করতে বলবে। তো হেড অফ the family নির্বাচন করবেন। Do you want to change your address, তো এখানে ইয়েসে ক্লিক করবেন। আপনাদের জেলা কি আছে জেলাটা সিলেক্ট করবেন। ব্লক ব্লক সিলেক্ট করার পর ব্লক সিলেক্ট করার গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করবেন এবং আপনাদের গ্রাম কি আছে সেটা বসাবেন, দিয়ে পিনকোড দিয়ে পোস্টাল কি আছে সেটা বসাবেন, পুলিশ স্টেশনটা বসিয়ে আপনাদের ল্যান্ডমার্ক বা রাস্তা সেটা ল্যান্ডমার্ক দিয়ে আপনাদের অ্যাড্রেস যা আছে তা ফিল করবেন, দিয়ে আপনাদের রেশন ডিলার যিনি আছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের টোটাল যা এন্ট্রি করেছেন পুরো ফর্মটা শো করাবে। ঠিকভাবে আপনাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর চেক বক্সটা আছে, দুটো চেক বক্সে ক্লিক সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে ফর্মটি সাকসেস কমপ্লিট সাকসেসফুল, অর্থাৎ আপনাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে এবং চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু ফ্যামিলি ভাগ হয়ে যাবে। তো আপনারা যদি কার্ড ডাউনলোড করতে চান তাহলে ই রেশন কার্ড ডাউনলোড অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের রেশন কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।